আসসালামু আলাইকুম, welcome to Mami's kitchen. আজকে রান্না করব লাউ চিংড়ি। প্রথমেই আমি একটা কড়াই নিব। কড়াইতে সামান্য পরিমাণ খাবারের তেল দিয়ে নিব। তেলটা গরম হলে আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমার হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি রয়েছে। পেঁয়াজ কুচিটা আমি লাইট ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা সুন্দর সফট হয়ে আসলে আমি এতে 1 চা চামচ আদা রসুনের বাটা দেব। মশলাটা দিলে ভেজে নেওয়ার পরে এতে দিব হালকা একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এখানে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, কারণ লাউয়ের তরকারিতে বেশি মরিচ দিলে সেটা খেতে মজা হয় না। এরপর দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা মশলার সাথে সুন্দর করে ভেজে নিব। যখন একটু তেল উপরে উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আমার কেটে রাখা লাউয়ের টুকরোগুলো। লাউগুলোর সাথে মশলাটা সুন্দর করে মিশিয়ে নিয়ে নেড়ে দিব। নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি আবার দেখব লাউগুলো সফট হয়েছে কিনা। আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিব। এরপর যখন দেখব লাউটা আবার সফট হয়ে গিয়েছে, আমি আরেকটু পানি অ্যাড করে দিব, কারণ একটু ঝোল ঝোল রাখবো আমি এই তরকারিটা। এখন পাশেই আমি এটার মধ্যে একটা রসুনের বাগার দিব, কারণ রসুনের বাগার দিলে এটা স্মেল আসে, একটা সুন্দর স্মেল, আর খাবারটাও অনেক সুস্বাদু হয়। প্যানে একটা তেল দিয়ে নিলাম একটু, এতে আমি রসুন কুচি করে দিয়েছি। এখানে সামান্য জিরা দিলাম। রসুনটা সুন্দর করে ভাজবো, লাল লাল করে ভাজা হলে আমি সেটা তরকারিতে দিয়ে দেব। এটাকে বলে রসুনের বাগার। আমার তরকারিটা হয়েই এসেছে। আবার এটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এখন আমি নামিয়ে ফেলবো। আমার লাউ চিংড়িটা একদম রেডি হয়ে গিয়েছে। See, this is my লাউ চিংড়ি। Thanks for watching.